হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস নাইনের Ray Martin Prashna Bichitra দু হাজার চব্বিশের অঙ্কের একটি মডেল কোশ্চেন পেপার সলভ করব। তোমরা দেখতে পাচ্ছ সাত নম্বর মডেল কোশ্চেন পেপারটা আমরা আজকে করব, যেটা পেজ নম্বর একশো বত্রিশ একশো বিরানব্বই রয়েছে, বিষ্ণুপুর হাই স্কুল। এর আগে ছয় পর্যন্ত মডেল আমি করিয়ে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করতে পারো। এবং এই যে করাচ্ছি এটার যদি PDF নিতে চাও তাহলে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে হবে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। টেলিগ্রামটা জয়েন করে নিলে তোমরা PDF এর সাথে সাথে লাইভ ক্লাস কোন কোন দিন হয় সেটাও তোমরা কিন্তু জানতে পারবে। তো দেখো আজকে আমরা শুরু করছি এই পেজটা একের একেরটা। দেখো কি বলছে, একজন ব্যক্তি একটি বই বিক্রি করে বইয়ের বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ করে, কুড়ি পার্সেন্ট, তার ক্রয় মূল্যের ওপর শতকরা লাভের হার কত? আমরা কিভাবে বের করবো? দেখো এখানে একজন ব্যক্তি বলেছে কুড়ি পার্সেন্ট লাভ করে, তাহলে কুড়ি পার্সেন্ট যদি লাভ করে তাহলে তার ক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্য হবে, আমাদেরকে বিয়োগ করে দিতে হবে একশো টাকা থেকে কুড়ি টাকা, ঠিক আছে? একশো টাকা থেকে কুড়ি টাকা বিয়োগ করে দিলে আমরা পেয়ে গেলাম কত? আশি টাকা। এবার শতকরা হার মানে লাভের হার আমাদেরকে কিভাবে করতে হবে দেখো, লাভের হার সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে ওপরে লাভ, নিচে হচ্ছে ক্রয় মূল্য, আর ইনটু দিয়ে হচ্ছে একশো। এবার দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, অথবা কুড়ি দিয়ে আশি কাটলে চার হয়, আর চার দিয়ে একশো কাটলে হচ্ছে চার, পঁচিশে একশো, অর্থাৎ এটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট দেখতে পাচ্ছ তোমরা অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। দুই দাগেরটা দেখো, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা পনেরো রুট থ্রি সেমি হলে ত্রিভুজের পরিসীমা কত হবে? দেখো দুই দাগেরটা, এখানে আমাদেরকে মেইন যেটা দরকার, যেটা আমরা জানি না, এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। উচ্চতাটা শুধু দেওয়া রয়েছে, তার মানে বাহুর দৈর্ঘ্য আমরা জানি না, তাহলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিতে পারি কোনো এক্স বা এ। এবার দেখো এখানে উচ্চতার সূত্র হচ্ছে root three by two into X, এটা হচ্ছে উচ্চতার বের করার সূত্র। এবং এখানে অঙ্কে উচ্চতা বলেই দিয়েছে পনেরো রুট থ্রি, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখবে, এখানে root three by two into বাহুর দৈর্ঘ্যটা, এটাই হচ্ছে উচ্চতা বের করার সূত্র, আর এটা ইকুয়াল টু পনেরো রুট থ্রি হবে। এবার দেখো এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে দেখো, এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি পনেরো রুট থ্রি, আর গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যাবে, মানে দুই ওপরে যাবে আর রুট থ্রিটা নিচে যাবে, রুট থ্রি রুট থ্রি কেটে গেল, আর পনেরো দুগুণই আমরা কি পেলাম তিরিশ। তাহলে তিরিশ দেখতে পাচ্ছি আমরা অপশান এতে রয়েছে, দুই দাগেরটা অপশান সরি তিরিশ হবে না, এটা তো আমরা এর মান বের, এক্স এর মান বের করলাম, পরিসীমা চেয়েছে, সরি পরিসীমা চেয়েছে, তাহলে পরিসীমা বের করার সূত্র কি? তিন গুণ তিরিশ হবে, কারণ তিনটে বাহুই তিরিশ করে, তাহলে তিন গুণ তিরিশ অর্থাৎ নব্বই বেরোচ্ছে। নব্বই মানে হচ্ছে অপশান ডি এর উত্তরটা হবে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এবার চলে আসছি, দেখো তিন দাগের অঙ্কটা কি বলছে। ত্রিভুজ এ বি সি এর এসি এবং বিসি বাহু দুটির মধ্যবিন্দু ডি এবং ই, যদি ইডিসি পঁচাত্তর ডিগ্রি এবং ডিসিই পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে এ বি সি এর মান কত? দেখো এটা আমরা কিভাবে বের করব। প্রথমে আমাদের একটা ত্রিভুজ এঁকে নিতে হবে, ধরে নাও এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটার নামকরণ করলাম এ, তারপরে বি, এটা সি। এখান থেকে ডি থেকে দেখো এতদূর পর্যন্ত ডি আর ই অঙ্কন করে নিলাম, ডি আর ই। এখানে ডি কোণের মান মানে এইটুকুনি কোণের মান বলে দিয়েছে হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, আর এই যে কোণটা দেখতে পাচ্ছ এটার মান বলে দিয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি। ঠিক আছে, আমাদেরকে বের করতে হবে এ বি সি কোণটা, মানে এই কোণটা বের করতে হবে এ বি সি। এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে সি এ বি যেটা রয়েছে, সি তারপরে এ তারপরে বি, এই যে কোণটা দেখতে পাচ্ছ এই কোণটা, এটা কিন্তু অনুরূপ কোণ। অনুরূপ কোণ কার সাথে অনুরূপ কোণ? ইডিসি এর সাথে অনুরূপ কোণ। ঠিক আছে, এবং এই দুটোই বলে দিয়েছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, এটা অনুরূপ কোণ তাই সেভেন্টি ফাইভ ডিগ্রি। তারপরে দেখো ডিসিই যেটা রয়েছে সেটা কোণ এ সি বির সাথে সমান, এবং এটা বলে দিয়েছে থার্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, এটা বলে দিয়েছে কত? Thirty five degree. আর এবিসি ত্রিভুজের ক্ষেত্রে, এবিসি এই ত্রিভুজের ক্ষেত্রে তিনটে কোণের সমষ্টি আমরা জানি একশো আশি ডিগ্রি, তাহলে তার মধ্যে দেখো কোণ এবিসি যেটা বের করব, তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমরা একটা সেভেন্টি ফাইভ আর একটা থার্টি ফাইভ বিয়োগ করতে পারি। ঠিক আছে, তাহলে একশো আশি থেকে সেভেন্টি ফাইভ আর থার্টি ফাইভ যদি বিয়োগ করে দাও তাহলে দেখবে সত্তর ডিগ্রি আসছে। তাহলে এটাই হচ্ছে বি কোণের মান। তাহলে বি কোণের মান আমরা পেয়ে গেলাম সত্তর ডিগ্রি, যেটা অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চলে আসবো আমরা দেখো দুই দাগের অঙ্কগুলো। দুই দাগের অঙ্কগুলো করার আগে রিকোয়েস্ট করব, যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, যারা নতুন প্রথমবার ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এরকমই তোমাদের প্রশ্ন বিচিত্রার অঙ্কের ক্লাস নাইন এবং টেনের ক্লাসের অঙ্ক করিয়ে থাকি প্রশ্ন বিচিত্রা, এবং লাইভ ক্লাসও হয়। লাইভগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। প্রত্যেকটা তোমাদের ইউনিট টেস্টের আগে কিন্তু প্রচুর আমি লাইভ ক্লাস, শর্ট কোশ্চেনের লাইভ ক্লাস করাই বা বড় কোশ্চেনেরও করাই। তাই তোমরা Telegram চ্যানেলটা অবশ্যই জয়েন করে রেখো, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি।
দুইয়ের একেরটা কি বলছে দেখো, দুইয়ের একেরটা, একটি পরিসংখ্যা বিভাজনের একটি শ্রেণী বা বিভাগের মধ্যমান পনেরো এবং শ্রেণীটার প্রসার দৈর্ঘ্য চার, এর নিম্ন সীমা কত বের করতে বলেছে। দেখো আমরা কিভাবে বের করব। আমরা জানি ঊর্ধ্ব সীমা মানে ঊর্ধ্ব সীমা প্লাস নিম্ন সীমা, এই দুটো যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা মধ্যমান পাবো, যেটা এখানে বলে দিয়েছে কত পনেরো। তাহলে ঊর্ধ্ব সীমা কি দিয়েছে, ঊর্ধ্ব সীমা তো এখানে বলেনি, তাহলে ঊর্ধ্ব সীমাটাকে আমরা এক্স ধরলাম আর নিম্ন সীমাটাকে আমরা ধরে নিলাম কি এক্স প্লাস ফোর, কারণ চার চার করে তার রেঞ্জ বলেছে। দেখো চার করে রেঞ্জ বলেছে মানে প্রসারটা চার ঘর করে, তাহলে বাই দিয়ে টু লিখলাম ইকুয়াল টু পনেরো। তাহলে এই এক্স এক্স এটাকে যদি আমরা যোগ করি তাহলে এটা কত হয়ে যাবে টু এক্স প্লাস ফোর, আর পনেরো দুগুণি কত হয়ে যাচ্ছে তিরিশ। তাহলে বা দিয়ে আমরা বলতে পারি টু এক্স ইকুয়াল টু তিরিশ থেকে চার বাদ দিলে হয়ে যাচ্ছে ছাব্বিশ। তাহলে বা দিয়ে আমি বলতে পারি এক্স এর মান হচ্ছে ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় তেরো। তার মানে আমরা পেয়ে গেলাম নিম্ন সীমাটা হচ্ছে তেরো, ঠিক আছে। এটা কিন্তু এক্স প্লাস ফোর যেটা সেটাকে আমরা ঊর্ধ্ব সীমা ধরেছি, ঠিক আছে। একটু উল্টো লেখা হয়ে গেছে, এটা একটু চেঞ্জ করে দিচ্ছি, নাহলে আবার তোমরা ভাববে যে ঊর্ধ্বসীমা কোনটা। এক্স প্লাস ফোরটা ঊর্ধ্বসীমা ধরলাম আর শুধু এক্সটাকে আমরা নিম্ন সীমা ধরলাম, তাহলে তেরো হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার, ঠিক আছে। এই অ্যান্সার এখানে লিখে দেবে যে নিম্ন সীমা তেরো। চলে আসছি দেখো আমরা পরের অঙ্কটায়, দুই দাগেরটা। একটি আয়তাকার পার্কের প্রস্থ তিরিশ মিটার এবং ক্ষেত্রফল একশো কুড়ি সরি এক হাজার দুশো বর্গমিটার। পার্কটির কর্ণ বরাবর একটি রাস্তা তৈরি করা হয়েছে, রাস্তাটার দৈর্ঘ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো দুই দাগেরটা আমাদেরকে প্রথমে যেটা করতে হবে যে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, ঠিক আছে, প্রস্থ দিয়ে দিয়েছে, তার মানে এখানে দৈর্ঘ্য দেয়নি। তাহলে আমাদের যদি দৈর্ঘ্য বের করি তাহলে দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে বারোশোকে ভাগ করে দিতে হবে তিরিশ দিয়ে, তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে দৈর্ঘ্য চল্লিশ মিটার, ঠিক আছে, চল্লিশ মিটার আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার আমাদেরকে কর্ণ বরাবর রাস্তাটার দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে লিখবো কি কর্ণ বরাবর রাস্তাটির দৈর্ঘ্য, কর্ণ বরাবর রাস্তাটার দৈর্ঘ্য, তাহলে কি সূত্র হবে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস দিয়ে প্রস্থ স্কোয়ার, ঠিক আছে, তিরিশের স্কোয়ার প্লাস চল্লিশের স্কোয়ার বা চল্লিশের স্কোয়ার তিরিশের স্কোয়ার। এখানে হচ্ছে ষোলোশো আর এখানে হচ্ছে নশো, ষোলোশো আর নশোতে আমরা জানি হচ্ছে পঁচিশশো, আর পঁচিশশো মানে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ মিটার হচ্ছে কর্ণ বরাবর যে রাস্তাটা সেটার দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে এখানে চেয়েছিল কি দেখে নাও যে রাস্তা কর্ণ বরাবর যে রাস্তাটা রয়েছে তার দৈর্ঘ্য কত, তাহলে এখানে জাস্ট উত্তরটা লিখে দেবে পঞ্চাশ, পঞ্চাশ মিটার হবে এই অঙ্কটা অ্যান্সার।
চলে আসছি আমরা দেখো তিন দাগেরটায়, কোনো দ্রব্য বিক্রি করে পনেরো পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত? তো এটা কিভাবে করব দেখে নাও, খুব সিম্পল অঙ্ক, অনুপাতে বের করলেই জাস্ট হয়ে যাবে। তিন দাগ। তা প্রথমে আমরা দ্রব্যটার ক্রয় মূল্য ধরে নিতে পারি, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য আমরা ধরে নিলাম কত, একশো টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে, তাহলে বিক্রয় মূল্য আমরা কি করব, বের করব। তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে, একশো থেকে বিয়োগ করে দাও পনেরো পার্সেন্ট, এটা পনেরো পার্সেন্ট হবে, এটা বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি কত, পঁচিশ পঁচাশি টাকা। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত করে দিলেই হবে একশো is to পঁচাশি। তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি যাচ্ছে পাঁচ কুড়ি একশো, আর পাঁচ দিয়ে এটা কাটাকুটি করলে পাঁচ সতেরো, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ ছয় সাত আট, হ্যাঁ কুড়ি is to সতেরো বেরোচ্ছে। তাহলে এর উত্তর লিখে দেবে কুড়ি is to সতেরো, কুড়ি is to সতেরো হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো এই গেল হচ্ছে আজকের এই মডেল কোশ্চেন পেপারটা, একদম ছোট মডেল কোশ্চেন পেপার ছিল। বড় কোশ্চেনগুলো কোনো সমস্যা হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমাকে জানাবে, আমি বড়গুলো করে দেবো। ঠিক আছে, আমি এমনি ইউটিউবে বড়গুলো করে দিচ্ছি না, কারণ বেশিরভাগই বইতে রয়েছে। তো তোমাদের যদি বাকি কিছু জিজ্ঞেস করার থাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নিও। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।